Good morning. আর একটা নতুন ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি এখান দিয়ে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তখন বাজে ওই 7:35। আজকে ঘুম থেকে উঠে যে জামা কাপড়গুলো ছাদে মেলাতে গেছিলাম, আগের দিন মেশিনে আমি ধুয়ে রাখি, তো মাথায় একটা টেনশন থাকে ছাদে দুটোই দড়ি, যদি আগে কেউ মেলিয়ে দেয় তাহলে আমি কি করে জিনিসপত্রগুলো শোকাবো। তাই আজকে ছাদে দিয়ে আসার পর আর এক ফোঁটাও বিছানায় যায়নি, সোজা ঠাকুরঘরের কাজ, আমার যা যা ক্লিন করা সেগুলো করে নিয়েছি। এখানে আমি সোফার কভারটা একটু রোদে দিয়েছিলাম, সেটাই দেখছি শুকিয়েছে কিনা, আর গিগি শুধু পেছন দিয়ে ঘুরে ফুরে বেড়ায়। এখানে আমি যে দেখছো হাতে, এটা কিন্তু আবার চা নয়, এটা জিরা জল। সকালে গরম করে দিয়েছিল, কি কারণে ভুলে গেছি কি জানি, আবার সেটাকে মাইক্রোওয়েভে গরম করে এখন সিপ সিপ করে খাবো আর টুকটাক কাজকর্ম করব। এখানে আজকে দিদির জন্য আমি আমার তরফ থেকে লাঞ্চ পাঠাচ্ছি, কিছু সাধারণই লাঞ্চ। তোমাদের একটা ছোট্ট কথা শেয়ার করি, জানো তো, আমরা যদি মুখে বলি এটা করব ওটা করব, আমার মনে হয় যতক্ষণ না সেটা কাজে করছি আলটিমেট কোনো কাজের কাজ হয় না। আমি অনেক দিন ধরে ভাবছি আমাকে একটু সকালে উঠতে হবে, সকালে বলতে ম্যাক্সিমাম ওই 8টা 7:30 থেকে 8টার মধ্যে। তাহলে কি হয়, আমার যে কাজগুলো থাকে আমি সবই কমপ্লিট করি, কোনো কাজ ফেলে রাখি না। কিন্তু আমি না একটু একটা সময় পর থেকে হিমশিম খেয়ে যাই। তাই আমি যদি একটু সকালের দিকে উঠি তাহলে কি হয়, আমার কাজগুলো একটার পর একটা টাইম মাফিক হলে আমি সেই সময়টুকু একটু নিজের জন্য বার করতে পারি। আমার এখন খুব খেয়াল করছি 1-1.5 মাস ধরে যে নিজের কোনো স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার এগুলো সেভাবে আমি করতেই পারি না, মানে করতে হয় সেটাই হয়তো জোর করে করি। এখানে আমি লাঞ্চগুলো সমস্ত কিছু প্যাক করে দিচ্ছি, আর নিচে গিগি রয়েছে, ও ভাবছে যে আমি হয়তো কোথাও বেরিয়ে যাব, একটা আতঙ্ক থাকে, তাই ওকে বলছি যে আমি কোথাও যাব না। তো এইগুলো প্যাক করে আমি সোজা চলে গেলাম ছাদে, যেই সকালে যে চাদরগুলো দিয়েছিলাম জামা কাপড়গুলো সেগুলোই আনতে। একটু রোদ রোদ হওয়ার পরেই আমি আনি, তাহলে একদম গরম গরম আনলে না ভালো লাগে, নাহলে শীতকালে একটুখানি স্যাঁতস্যাঁতে ব্যাপারটা থাকে। ছাদে উঠেছিলাম, আমি ভাবছিলাম একটা সুন্দর ভিউ নেব, কিন্তু এত রোদ ছিল আমি চোখই খুলতে পারিনি। আর এখানে অনেক রিক্সে আমি যে ক্লিপগুলো নিয়ে গেছিলাম তার বক্সটা, তার মধ্যে মোবাইলটাকে সেট করেছিলাম। তারপরে নিচে এসেই দেখি বেল বাজছে, ওই যে দাদাকে দিয়ে পাঠাবো খাবারটা উবেরের, তিনি চলে এসেছে, তাকে খাবারটা দিলাম। আর এরা দুজন এমনভাবে বেল বাজলে চিৎকার করে পায়ের মধ্যে চলে আসে যে আমাকে এরকম I camera দিয়ে দেখে তারপরে ডোরাইগুলো দেখে তারপরে দরজাটা খুলতে হয়। তো সেটা দেখে আমি ওদের খাবারটা দিয়ে দিলাম, তারপরে ওদেরও খাইয়ে দিলাম। জানো তো, এই যে একটার পর একটা কাজ তোমাদের আমি বলে যাচ্ছি, তার মাঝে অনেক কিছু কাজ করেছি, সেগুলো হয়তো আমার নেওয়াও হয়নি ক্লিপস, বা সেগুলো তোমাদের বলতেও পারছি না। কাজ আমি করছি, কিন্তু এর মাঝখানে অনেক কিছু নিজেকে হয়তো দেখা হচ্ছে না সেভাবে। আমি খুব চেষ্টা করছি 2025-এ যে রোজ প্রতিনিয়ত, আজকে যেমন একটু সকালে উঠেছি, নিজের অনেক কিছু মাঝখানে করেছি, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, সেইগুলো আমি কন্টিনিউ করব। সেই জিনিসগুলো আমার অনেক ল্যাক হয়ে যাচ্ছে। এখানে কিউইকে ভালো করে মুখ, হাত, পাটা ধুয়ে দিচ্ছি। আর এই পাপোশটা ডেলিকার ডেলি আমি ধুয়ে দিই, কারণ কি ওরা এই ব্যালকানিতেই সমস্ত কিছু টয়লেট পটি এগুলো করে, তো এই পাড়িয়ে পাড়িয়ে ওদের এখানেই পা মোছাই, তো ওরা আর কি, ওরা অবুঝ, তো সেই জিনিসটা ক্লিন করে দিই। সারাদিন আমরাও ব্যালকানিতে যাই, সন্ধে দিই। আর এইটা রাহুল ধুয়ে গিয়েছিলো, আবার নোংরা করেছে। ওখানে আমার তুলসী তলাটা রয়েছে, সেখানে আমাকে জল দিতে হয়, প্রদীপ দিতে হয়। আমি কাজগুলো করছি, আমার মুখে দেখো যে হাসিটা, এটা কিন্তু কোনো জোর করে হাসি নয়, আমার কোনো ক্লান্তি নেই, আমি সমস্ত কিছু মন দিয়ে করছি, কিন্তু আমি চাইছি আর একটু সময় বার করে নিতে। স্নান করে এসে দেখি দুজনে দুভাবে খেলছে। তারপর আর কি একটু গঙ্গার জল ছিটিয়ে আমার ঘরের ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিনটাকে এইভাবেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। তো যদি
ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে অন্য কিছুর সাথে অন্য কিছুভাবে। এরপরে তোমাদের সাথে আমি একটা স্ক্রাবের ভিডিও নিয়ে আসবো, আশা করি সাথে থাকবে, পাশে থাকবে। চলো আজকের জন্য এটুকুই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।